আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টের বিয়ের পার্টিতে আমরা বিফ রেজালা কিভাবে তৈরি করে থাকি। প্রথমে আমি এখানে 15 কেজি গরু মাংস নিয়ে নিচ্ছি। তার মধ্যে আমি 3 কেজি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি 10-12 পিস মতো, তারপর দিয়ে দিচ্ছি লং 10-15 পিস মতো, কাবাব চিনি দিয়ে দিচ্ছি 20-25 পিস মতো এখানে। এরপরে দারচিনি দিয়ে দিচ্ছি 10-12 পিস মতো, এখানে দিয়ে দিচ্ছি আমি দারচিনি। বিয়ে বাড়ির যে অথেন্টিক বিফ রেজালা, সেটাই রেসিপি শেয়ার করতেছি, অবশ্যই রেসিপি ফলো করবেন। তারপরে সামান্য পরিমাণ এখানে জয়ত্রিক দিয়ে দিচ্ছি, 30 পিস মতো আমি এখানে ছোটো এলাচি দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে আমি এখানে 1.5 কেজি সয়াবিন তেল দিয়ে দিব। সয়াবিন তেল দেওয়ার পর আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আমি এখানে 3 টেবিল স্পুন মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে হলুদের গুঁড়াটা একটু কমিয়ে ইউজ করবেন, তাহলে আপনার কালারটা সুন্দর আসবে। তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 3 টেবিল স্পুন উঁচা উঁচা। এরপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া 3 টেবিল স্পুন উঁচা উঁচা একেবারে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ামরিচ। গুঁড়ামরিচ আমি এখানে 150 গ্রাম মতো ইউজ করব। আপনারা যদি স্পাইসি বেশি পছন্দ করেন, তাহলে আপনারা আরও বেশি ইউজ করতে পারেন। তারপরে আমি 250 গ্রাম মতো এখানে টক দই দিয়ে দিব। টক দই অবশ্যই এখানে ইউজ করবেন। আপনার টক দই দেওয়াতে আপনার মাংসটা অনেক সফট হবে, মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। এরপরে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি 150 গ্রাম মতো। আদা রসুনটা যখন আপনারা পেস্ট করবেন, অবশ্যই আমি বারবার বলি, 1 কেজি আদার সাথে হাফ কেজি রসুন দিলে হয়ে যাবে। তারপরে এটি ভালোভাবে আমি মিক্স করে নিব, মিক্স করে সুন্দর করে রান্না করে নিব। এরপর আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, আপনারা স্বাদ অনুযায়ী লবণ দিবেন। আমি প্রথমে লবণ একটু খাবারে কম ইউজ করি, পরে লবণ লাগলে দেওয়া যায়। এরপর মাংস যখন আপনার 50% সিদ্ধ হয়ে যাবে, তারপর আমি এখানে কেওড়া জল দিয়ে দিচ্ছি এসএসের একটা। তারপরে আমি 250 গ্রাম মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপরে গোলাপ জল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। এরপরে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ আলু বখরা। আলু বখরাটা দেওয়ার পরে একটু সুন্দর করে নাড়াচাড়া করে নেব। তারপর মাংসটা যখন আপনার 80% সিদ্ধ হয়ে যাবে, এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম পেস্ট 200 গ্রাম মতো। এরপরে দিয়ে দিচ্ছি কাঠবাদাম পেস্ট 200 গ্রাম মতো। আপনারা চাইলে যে কোনো এক ধরনের বাদাম এখানে ইউজ করতে পারেন। বাদাম পেস্ট দিয়ে আমি একটু সুন্দর করে মিক্স করে নিব, একটু নাড়াচাড়া করে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আমি এখানে 250 গ্রাম মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দেওয়ার পরে আমি চুলার হিটটা মিডিয়াম আঁচে রেখে সুন্দর করে আবার ঢাকনাটা ঢেকে দিয়ে আবার রান্না করে নিব, সুন্দর করে নাড়াচাড়া করে। আর আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen BD, একটু সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন আমার মাংসটা 100% সিদ্ধ হয়ে গেছে, মাংস থেকে তেল বের হয়ে গেছে, একেবারে বাদামের যে পেস্টগুলো দিছি এগুলো মাখা মাখা হয়ে গেছে। আপনারা যখন এরকম হয়ে যাবে বিফ রেজালাটা, তারপরে চুলাটা অফ করে দিবেন। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও রেডি করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।